হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই জনপ্রিয় একটি রেসিপি শেয়ার করব, পোড়া টমেটোর ভর্তা বা চাটনি। দারুণ খেতে হয়, সেটা তো তোমরা সবাই জানোই। গরম ভাতে যদি চাটনি হয় তাহলে আর কিছুই লাগে না। বন্ধুরা, মায়ের চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় আর একটা রেসিপি, টমেটোর চাটনি, পোড়া টমেটোর চাটনি। আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি একটু তেল, খুবই সামান্য পরিমাণ দিব। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা টমেটো। আমি পাকা টমেটোটা এখানে ভাজবো, ভাজবো বলতে সিদ্ধ করব, খুবই স্লো ফ্লেমে দিয়ে। এখানে আমি সামান্য পরিমাণ লবণ ছাড়া আর কিছুই দিইনি। আর স্লো ফ্লেমে টমেটোগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। টমেটোগুলো তুমি যখন স্লো ফ্লেমে ভাজবে তখন দেখবে যে একদম সফট আর নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এত দারুণ হয় এই পোড়া টমেটোর ভর্তা, যা একবার খেলে বারবার মন চাইবে খেতে। আমার টমেটোটা হয়ে গেছে, প্যানে দিয়ে দিচ্ছি আর একটু তেল। আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব, কারণ এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে অনেক বেশি ভালো হয় খেতে, তোমরা সেটা অনেকেই জানো। আমার টমেটোগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। লবণ দিয়ে আমি আগে শুকনো মরিচটাকে ভালো করে মেখে নিব। শুকনো মরিচটাকে হাতেই ভেঙে নিব। শুকনো মরিচটা ভাঙা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলোকে শুকনো মরিচের সাথে অ্যাড করে দিব, ধনে পাতা সহ। বন্ধুরা, এত টেস্টি করে এই রেসিপি তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। যারা খেয়েছো তো খেয়েছো, যারা খাওনি তারা অবশ্যই একবার হলেও এই এই সামান্য রেসিপিটুকু করে দেখো। কিন্তু এটা এত মজার হয় যা মাছ মাংস এক সাইডে রেখে দিয়ে শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এটা রান্না করলে, এই ভর্তাটা বানালে তো আনলিমিটেড রাইস রান্না করতে হবে, এমন এক রেসিপি, এমন টেস্টিকর একটি চাটনি বলতে পারো।
বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো ভালো হয় না, তারপরও বলছি যদি একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমার ভিডিওতে আমি সবসময় সাধারণ রান্নার রেসিপিগুলো দেওয়ারই চেষ্টা করি, কারণ আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আমাদের সবসময় অনেক বিশাল কিছু থাকে না, সবসময় একটু একটু খুবই সামান্য পরিমাণ থাকে, তাই চেষ্টা করি খুব সাধারণ কিছু করার। আমি এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল মাখলে তো ওফ, গরম ভাতে জাস্ট জমে যাবে, এত টেস্টি করে একটা রেসিপি। তোমরা অবশ্যই এটা একবার করে দেখো। বন্ধুরা, তোমরা আমায় একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার বড় প্রয়োজন। তোমরা সাপোর্ট করলে আমি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো। তো তোমাদের কাছে শুধু এইটুকু বলবো, তোমরা একটু সাপোর্ট করো আমায়। আমার রেসিপিটা বানানো হয়ে গেছে, দেখো পরিবেশন করেছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরাই দেখে বলো, আর বাকিটা আমি আর বলবো না, তোমরাই শুধু বলো। বন্ধুরা, সব শেষে বলবো সব শেষে বলবো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে খুবই উৎসাহ পাই, ভালো লাগে। আর সব শেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমার জন্য একটু আশীর্বাদ করো। ধন্যবাদ সবাই।